বেরাদরানে ইসলাম, রব তাবারাকা ওয়া তাআলা এলান করে বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। হুঁশিয়ার, সাবধান, নিশ্চয় আল্লাহর ওলিগণকে না কোনো ভয় আছে, না কোনো গম। মাত্র 5 থেকে 7 মিনিট টাইম দেওয়া হয়েছে। আল্লাহু আকবার। যে দরবারে আপনি, আমি, আমরা সবাই বসে রয়েছি, বিরাট একজন আল্লাহর ওলি আরাম করতে আছেন। আর আমি শুনেছি প্রায় 79 জন আল্লাহওয়ালা, আল্লাহর ওলি এই এলাকাতে আরাম করতে আছেন। বলুন সুবহানাল্লাহ। ব্রাদার, বহুবার হয়তো আপনারা শুনেছেন, শাহে বালখ, বালখের একজন রাজা, বিরাট বাদশা বাড়িতে আরাম করতে আছেন। ইতিমধ্যে ছাতের উপরে একটি শব্দ শুনতে পাওয়া যায়, আওয়াজ আসতে আছে। এবার রাত্রি বেলা আপনি ঘরের মধ্যে ঘুমিয়ে রয়েছেন, ছাতের উপরে যদি কোনো শব্দ আসে, বলবেন, "কে রে?" আওয়াজ আসতে আছে, জিজ্ঞেস করছেন, "কে?" আল্লাহু আকবার। এক আওয়াজ দেনে ওয়ালা শব্দ বলছেন, গায়বী আওয়াজ দিচ্ছেন, "আমার উট হারিয়ে গিয়েছে।" বলি, "আমি উটকে খুঁজতে এসেছি।" বলুন সুবহানাল্লাহ। একজন বাদশার ছাতের উপরে যদি কোনো ব্যক্তি বলে, "আমার উট হারিয়ে গিয়েছে, আমি আমার হারানো উটকে খুঁজতে এসেছি", বলে, "রে পাগল, উট যদি হারায়, গরু যদি হারায়, মাঠে যেতে হবে, গরু যদি হারায়, গলিতে যেতে হবে, গরু যদি হারায়, গ্রামে যেতে হবে, গরু যদি হারায়, তাহলে আপনার কি বলছে, পাহাড়ি এলাকাতে যেতে হবে। ছাতের উপরে উট, আওয়াজ দেনে ওয়ালা আওয়াজ দিচ্ছেন, "এই ইব্রাহিম ইবনে আদহাম, এটা সত্য বলেছ, উট যদি হারায় গ্রামে যেতে হবে, উট যদি হারায় আপনার কি বলছে গলিতে যেতে হবে, উট যদি হারায় এলাকাতে খুঁজতে হবে, ছাতের উপরে কোনোদিন উট পাওয়া যায় না। কিন্তু এই ইব্রাহিম ইবনে আদহাম,
নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। হযরত মাওলানা মুফতি আলিমুদ্দিন রিজভী সাহেব, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
বেরাদরানে ইসলাম, উট যদি হারায়, গ্রামে গঞ্জে যেতে হবে, উট ছাদের উপরে কোনোদিন পাওয়া যায় না। সকাল হলো, শর্ট করে বলি ভাই, আগে বললাম বহু ওলামায়ে কেরাম, মুফতিয়ানে এজাম রয়েছেন। আল্লাহু আকবার। আমাদের তিনারা মেহমান বলে আমাদের কর্তব্য এটাই, তিনাদেরকে টাইম দেওয়া উচিত ব্রাদার। সকাল হলো, শর্ট করে বলি, সকাল হলো, দরবার লেগে গেল। এবার জিজ্ঞেস করা হচ্ছে, আল্লাহু আকবার, ইতিমধ্যে একজন ওই মজলিসকে পার করে ওই বাদশার কাছে গিয়ে হাজির। হাজির দেওয়ার পরে বলেন, এ বাদশা, ये तो सराय का महल है, सराय का महल। রাগ হবে কি হবে না? সুন্দর বাড়ি, যদি কোনো ব্যক্তি বলে सराय का ये महल है, অটোমেটিক রাগ হবে না, হবে না? বলে, আপনি কে? সরায়ের মহল? বলে, হ্যাঁ, এই মহল सराय का महल है। বলে, কি করে? বলে, বলুন তো, আপনার পূর্বে এই বাড়িতে কে? বলে, আমার বাবা। তার পূর্বে কে? বলে, আমার বাবার বাবা, অর্থাৎ আমার দাদা। আপনার দাদার আগে কে? বলে, আমার বাবার দাদা। বলে, ঠিক তেমনই আজকে আপনি আছেন, কিছুদিন পর আপনি এখান থেকে চলে যাবেন, আপনার ছেলে আসবে, বলে আপনার ছেলে এই রাজত্বর মালিক হবে। যার কারণে তো सराय का महल का यही मतलब होता है, एक आया दूसरा गया, दूसरा आया तीसरा आया, चौथा गया, आने जाने का नाम ही तो सराय का महल है। कहिए सुभान अल्लाह। এই কথা বলার পরে বেরিয়ে চলে গেলেন। মনে কি ধাঁধা সৃষ্টি হলো, কে? কিছু দূর যাবার পরে বলে, হুজুর আপনি কে? বলে, আমি খিজর। আল্লাহু আকবার। এত বড় কথা, আল্লাহু আকবার। সঙ্গে সঙ্গে ওই রাজত্বকে লাত মেরে দিয়ে, ত্যাগ করে দিয়ে জঙ্গলে চলে যান। আর জঙ্গলে প্রায় কন্টিনিউ 9 বছর পর্যন্ত আল্লাহর ধ্যানে মগ্ন থাকার পরে বিরাট একজন আল্লাহর ওলি হয়ে গেছেন। বলুন সুবহানাল্লাহ। রাজা মহারাজা সবকে ত্যাগ করে ছেড়ে দিয়ে ওই আপনার নদীর ধারে বসে বসে ছিঁড়া জামা নিজের হাত দিয়ে সুই দিয়ে সেলাই করতে আছেন। ইতিমধ্যে এলাকার একজন চিনতে পেরেছেন, আরে এই তো আমাদের বাদশা, বাদশা ইব্রাহিম ইবনে আদহাম। বলে, আপনি এত বড় রাজা, রাজত্বকে ছাড়ার পরে আপনি আজকে এখানে ফকিরি লাইন ধরে নিয়েছেন। আপনি এত বড় ফকির, আপনার জামা ভালো নাই, ছিঁড়া জামা সিলাবার টাকা নাই, আপনি নিজের হাতে ছিঁড়া জামা সিলাতে আছেন।
আল্লাহু আকবার। বলে, ভাই বসো। বসে যাওয়ার পরে যে সুই ধাগা দিয়ে কাপড়কে সেলাই করতে আছেন, চট করে ওই সুইকে হাতে নেওয়ার পরে দরিয়ার মধ্যে ফেলে দিয়েছেন। আর তারপরে বলেন, পাওয়ার দেখতে চাও, ক্ষমতা দেখতে চাও? আল্লাহু আকবার, পাওয়ার হ্যাঁ দেখতে চাই। ইব্রাহিম ইবনে আদহাম বলেন, ভাই, আমার সুই, আমি আমার সুই ফেলে দিয়েছি, সুইকে আমার এনে দিয়ে দাও। বলুন সুবহানাল্লাহ। আপনার মতো মানুষ, আমার মতো মানুষ যদি সুই, সুই বুঝেন তো ভাই, সুই समझते हैं না? সুইকে যদি দরিয়ার মধ্যে ফেলে দিয়ে দেওয়া যায়, তালাবের মধ্যে যদি ফেলে দেওয়া যায়, আবার যদি বলা হয় আমার সুই দিয়ে দাও, কে দিবে? ভিতরে কি আছে? মাছ। আল্লাহু আকবার। তারিখ গওয়াহ রয়েছে, প্রত্যেকটা মাছ একটি একটি করে সুই, তাতে স্টিলের ছিল না, পিতলের ছিল না, তামার ছিল না, প্রত্যেকটা মাছের মুখে একটা করে সুই, হাজারো খানা মাছ, প্রত্যেকটা মাছের মুখে একটি করে সোনার সুই নিয়ে হাজির হয়ে গেছেন। বলুন সুবহানাল্লাহ। বলে, হুজুর, আপনার সুই স্টিলের ছিল, হয়তো পিতলের ছিল, প্রত্যেকটা আমরা মাছগুলো একটি করে সুই সামনে নিয়ে এসে হাজির করে দিয়েছি। বলে, না, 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 ওই সুইয়ের দরকার, যেটা সুই দ্বারা আমি আমার জামাকে সেলাই করতেছিলাম, ওটাই সুইয়ের দরকার। ইতিমধ্যে একটি ছোট্ট মাছ ওই তিনারই সুই বের করে দিলেন। বলে, হুজুর, এটাই সুই তো আপনার ছিল? বলে, হ্যাঁ, এটাই আমার সুই ছিল। আল্লাহু আকবার। সাইয়্যিদনা ইব্রাহিম ইবনে আদহাম ওই বড় মানুষকে, আমিরজাদার ছেলেকে বলে, দেখো ভাই, ওই রাজত্ব ভালো না এই ফকিরি লাইনটা ভালো? বলুন সুবহানাল্লাহ। মানুষ যখন রাজা হয়, তো মানুষ মানুষের উপর হুকুমত করে, কিন্তু আল্লাহওয়ালারা যিনারা আছে, মানুষের উপর তো হুকুমত আছেই আছে। পশু, পাখি, মাছ, এক কথায় 18,000 মখলুকাতের উপরে তিনারা যদি ইচ্ছে করেন, তাহলে তিনাদের উপরেও তিনারা হুকুমত করতে পারবেন। বলুন সুবহানাল্লাহ।